ফেওয়া মাছের শুটকির ভর্তা কিভাবে বছর বেঁধে সংরক্ষণ করে খাওয়া যায় তা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি প্রায় হাফ কেজির মতো ফেওয়া মাছের শুটকি নিয়ে নিয়েছি। তা আমি এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। তারপর দুটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, দুটোতেই দিয়ে দিয়েছি এই শুটকিগুলো, কারণ আমার এই শুটকিগুলো আস্তে আস্তে ভাজতে হবে। আর দেখো আমি এই শুটকিগুলো ভেজে নিয়েছি এরকম লাল লাল করে, সাথে কতগুলো মরিচও ভেজে নিয়েছি। তারপর আমি ব্লেন্ডারের সাহায্যে এই ফেওয়া মাছের শুটকিগুলো এভাবে গুঁড়ো করে নিয়েছি, পুরোপুরি একবার গুঁড়ো করি নাই। এই দেখো তোমরা তো স্ক্রিনে দেখতেই পাচ্ছ, একটু আধ ভাঙা করে রেখে দিয়েছি। আর সাথে আমি মরিচগুলোও ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তোমরা চাইলে শিলনোড়ায়ও বেটে নিতে পারো, তবে আমি এটা ব্লেন্ডারের সাহায্যেই করে নিয়েছি, কারণ এই মাছে কিন্তু প্রচুর কাটা থাকে তাই। তারপর এই ফেওয়া মাছের শুটকি গুঁড়ো আর মরিচের গুঁড়ো একসাথে দিয়ে আমি একটা চামচের সাহায্যে মিক্স করে নিচ্ছি খুব সুন্দরভাবে। এটাতে আমি এখন কোনো পেঁয়াজ বা তেল বা ধনিয়া পাতা কিছুই ইউজ করব না। এটা আমি একটা বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিব। এটা আমি যখন খুশি গরম ভাতের সাথে নিয়ে খেতে পারবো। আমি আবার শুটকি দেখলে লোভ সামলাতে পারি না, তাই ঝটপট গরম ভাত নিয়ে এসে পড়েছি আর তার সাথে এই শুটকিরগুলো দিয়ে দিয়েছি। দিয়ে তার সাথে আমি কতটুকু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর একটু সরিষার তেলও এখানে অ্যাড করছি, কারণ সরিষার তেল ছাড়া কিন্তু ভর্তার আসল স্বাদটা পাওয়া যায় না। সরিষার তেলটা ভর্তাতে দিলে ভর্তার স্বাদটা কিন্তু আরও বাড়িয়ে দেয়। আর একটু লবণ দিয়ে হাতের সাহায্যে এগুলো একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর ভাতের সাথে এটা মেখে খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ এই ভর্তাটা কিন্তু অসাধারণ মজার হয়েছে। এভাবে করেই তোমরা বছর ভরে ফেওয়া মাছের শুটকি ভর্তা সংরক্ষণ করে খেতে পারবা। আশা করি আবার আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।